আফ্রিকার এক পাথুরে গ্রামের ধুলোপথে আর দেশের দারিদ্র্য নিপীড়ন দেখে বড় হয়েছেন এক কিশোর। হাতে ছিল না কোনো অস্ত্র, কিন্তু চোখে ছিল আগুন। সেই আগুন, যে আগুন একদিন পুরো আফ্রিকাকে নাড়িয়ে দেবে। বাঁচতে চান না কারো দয়া পরবশে। তিনি মুখের ওপর না বলেন পশ্চিমাদের, আইএমএফকে, ফ্রান্সকে। তিনি নিজের দেশ, নিজের মাটি আর নিজের মানুষকে ভালোবাসেন। তার নাম ইব্রাহিম ট্রাওরে। বয়স মাত্র সাতত্রিশ, বুরকিনা ফাসোর সর্বকনিষ্ঠ রাষ্ট্রপ্রধান। অনেকে তাকে বলেন আধুনিক বিল্লাল। উনিশশো আটাশি সালে তিনি জন্ম নেন বুরকিনা ফাসোর পশ্চিমাঞ্চলের একটি গ্রামের কৃষক পরিবারে। দারিদ্র্য, খরা আর অন্যায় তার শৈশবকে গড়ে তোলে এক লড়াকু মানসিকতায়। ছাত্র জীবনে ছিলেন মেধাবী আর বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভূতত্ত্ব নিয়ে। কিন্তু সেই পড়াশোনার বাইরেই তার ভেতরে জন্ম নিচ্ছিল এক প্রশ্ন, এই আফ্রিকার ভবিষ্যৎ কি? আমরা কি সত্যিই স্বাধীন? দু হাজার দশ সালে তিনি যোগ দেন সেনাবাহিনীতে। জাতিসংঘ মিশনে অংশ নিয়ে আফ্রিকার নানা দেশের করুণ পরিস্থিতি দেখে হতবাক হন। তিনি বুঝতে পারেন, বিদেশি প্রভুদের তৈরি এই শৃঙ্খল না ভাঙলে আফ্রিকার মুক্তি নেই। দু হাজার বাইশ সালে একটি শান্তিপূর্ণ সামরিক অভ্যুত্থানে তিনি ক্ষমতায় আসেন। ওই সময় দেশের অর্ধেকেরও বেশি এলাকা জুড়ে ছিল জিহাদিদের দখল। মানুষ ভুগছিল নিরাপত্তাহীনতা, ক্ষুধা আর আশাহীনতায়। ট্রাওরে তখনই ঘোষণা দেন, আমরা আর পশ্চিমাদের দয়া নিয়ে বাঁচব না। নিজেদের দেশ, নিজের সম্পদ, নিজের নিয়ন্ত্রণ, এই আমাদের অধিকার। তিনি আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ প্রত্যাখ্যান করেন, বিদেশি মালিকানার খনি জাতীয়করণ করেন। দেশের সোনা, তেল, ফসফেট যেন থাকে দেশেরই মালিকানায়। কৃষি ও শিল্পে স্থানীয় উৎপাদনের উপর জোর দেন। ট্রাক্টর, সার, সেচ ব্যবস্থা, খাদ্য গুদাম সব কিছুই দেশেই তৈরি হচ্ছে এখন। ট্রাওরে ফ্রান্সকে বহিষ্কার করেন, রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা ও কৌশলগত চুক্তি করেন। তার লক্ষ্য যাতে বুরকিনা ফাসো আর কারো করুণার উপর নির্ভর না করে। ট্রাওরে ফ্রান্সকে বহিষ্কার করেন, নাইজার ও মালির সঙ্গে গড়েন সাহেল ইউনিয়ন। এই নতুন জোট যেন এক নতুন আফ্রিকার জন্ম দিচ্ছে, যেখানে পশ্চিমা আধিপত্যের জন্য আর কোনো জায়গা নেই। তবে সব প্রশ্নের উত্তর এখনও মেলেনি। দেশের বহু অঞ্চল এখনও জেহাদিদের হাতে। মানবাধিকার সংস্থাগুলো অভিযোগ করছে, সরকারি বাহিনী, মিলিশিয়া দল কখনো কখনো নিরীহ গ্রামবাসীদের উপর দমন চালাচ্ছে। গণতন্ত্র, গণমাধ্যম ও বিরোধী দলের স্বাধীনতা নিয়েও প্রশ্ন উঠেছে। সমর্থকরা বলেন, এটা একটা বিপ্লব, এর পথ কখনোই সহজ হয় না।
ট্রাওরে স্বপ্ন দেখেন বুর্কিনা ফাসো হবে স্বনির্ভর, স্বাধীন ও গর্বিত একটি জাতি, যেখানে যুব সমাজ কাজ পাবে, কৃষক পাবে ন্যায্য দাম, আর শিশুদের শিক্ষা হবে আফ্রিকান গর্বের উপর ভিত্তি করে। তিনি বিশ্বাস করেন আফ্রিকার মুক্তি আফ্রিকানরাই আনবে, আর সেই পরিবর্তনের প্রথম পদক্ষেপ শুরু হয় নিজের পায়ে দাঁড়িয়ে। ইতিহাস কখনো কখনো একা একজন মানুষ দিয়েই লেখা যায়। ইব্রাহিম ট্রাওরে সেই অধ্যায়ের নাম, যার প্রতিটি শব্দ আজ সাহস, আত্মমর্যাদা আর স্বাধীনতার ডাক। তার কণ্ঠে গর্জে ওঠে সাহেলের বিপ্লব। তিনি শুধু নেতা নন, তিনি এক যুগের নাম, এক পতাকার ভাষ্য, এক জাতির স্বপ্ন। তিনি ইব্রাহিম ট্রাওরে।